শুভেচ্ছা সবাইকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অ্যাডমিনিস্ট্রেশন বলেছেন যে ইরানকে ৩০ বিলিয়ন ডলার সহযোগিতার প্রস্তাব করেছেন। অর্থাৎ ইরানের কাছে যে রকমের ধরা খেয়েছে আমেরিকা, এরকম স্টুপিড প্রেসিডেন্ট আমেরিকার ইতিহাসে সম্ভবত আর জন্ম নেয় নেই বা আর হবে কিনা জানি না। তবে মার্কিন যুক্তরাষ্ট্র যে বড় ধরনের একটা আঘাত খেয়েছে এবং তার যে স্যাটেলাইট রাষ্ট্র ইসরায়েল, মধ্যপ্রাচ্যের একটা জায়গায় যারা পুরা বিশ্বটাকে একটা অশান্তি করে রেখেছে, সেই মধ্যপ্রাচ্যের ইসরায়েলের নিষ্ফলা রাষ্ট্রকে একভাবেই সমর্থন করার জায়গায় যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ইরানের কাছে যে ধরনের ধরা খেয়েছে সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধে, সেই জায়গায় মার্কিন অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তারা বলছেন যে তারা সম্ভবত ইরানকে ৩০ বিলিয়ন ডলার সহযোগিতা করবে স্ট্রাকচার এবং অন্যান্য কার্যক্রম সহযোগিতা করার জন্য। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এই ইতিহাস কি আসলে এই সহযোগিতা কি শুধুমাত্র সান্ত্বনা, নাকি এর মধ্যে থেকেই তারা আরও অনেক কিছু করতে চাচ্ছে, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। যারা আমার অনুষ্ঠানটি শুনে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের সাথে থাকুন। বাংলাদেশের বেশ কয়েকটি চ্যানেল আমরা যারা কথা বলে থাকি, সেই জায়গা থেকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে কথা বলছি, কারণ গোটা গোটা বিশ্ব রাজনীতিতে এক ধরনের পরিবর্তনের যে একটা অবস্থান তৈরি হয়েছে, সেই অবস্থানের জায়গায় মার্কিন প্রশাসন যেভাবে সারা ওয়ার্ল্ডকে ক্লপসে অর্থনৈতিক রাজনৈতিকভাবে যেভাবে ক্লপসিং করেছেন, সে জায়গায় তারা ব্যর্থ। এবং মার্কিন প্রেসিডেন্ট বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তার যে দীর্ঘমেয়াদী যে চিন্তাভাবনা ছিল যে ইরানকে কোণঠাসা করবে, পারমাণবিক বোমা ধ্বংস করবে, কার্যত আয়াতুল্লাহ খামেনি তার বক্তৃতায় বলেছে যে ইরানকে কোনোভাবেই তারা কোনো কিছুই করতে পারেনি। তো এটাই ছিল মূলত যে ইরানকে শায়েস্তা করার ইতিহাস গত ৫,০০০ বছরে নেই। পারস্যের এই শক্তিশালী এই রাষ্ট্রটি যতটা বড়, বাংলাদেশের প্রায় ১৭টি বাংলাদেশ এক জায়গায় করলে সেরকম একটা অবস্থান হবে, এবং তাদের উচ্চ মাত্রা তথ্য প্রযুক্তি এবং আমেরিকা স্যাংশনের বাইরে দিয়ে তারা যে আমেরিকাকে ধর্ণা না দিয়ে তারা যে নিজস্ব প্রযুক্তিতে একটা গোটা বিশ্বকে একটা মেসেজ দিয়েছে, এটা সত্যিকার অর্থে গোটা আমেরিকাকে আশ্চর্য করেছে। এবং মার্কিন অ্যাডমিনিস্ট্রেশন তারা এই মুহূর্তে যেটা মনে করে যে ইরানের ওপরে তাদের যে ধরনের অবস্থান, তারা সেই জায়গা থেকে সরে আসবে। তো আমরা আশা করব যে মার্কিন প্রশাসনের এই জায়গায় নিশ্চয় সেটা কতটুকু ইরান গ্রহণ করবে, পারমাণবিক কার্যক্রম ইরান চালিয়ে যাবে এবং সেই ধরনের একটা স্টেপ তারা নিচ্ছে। সুতরাং ইরানের জন্য অবশ্যই শুভকামনা।